হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। ashish chanchlani পরিচালিত এবং অভিনীত ekaki chapter 2 এর review করবো। ekaki চ্যাপ্টার 1-এর আমি review করেছিলাম, ভিডিওটা অনেকেই হয়তো দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি। তো সেই পার্টিকুলার চ্যাপ্টার 1টা আমার তো খুব একটা ভালো লাগেনি, একেবারেই জমেনি। ইনফ্যাক্ট আমি একটু ক্রিটিসাইজই করেছিলাম পার্টিকুলার চ্যাপ্টার 1কে। এখন চ্যাপ্টার 2 চ্যাপ্টার 1-এর থেকে কি বেটার হলো? একেবারেই নয়, একেবারেই বেটার হয়নি। গল্প সম্পর্কে এখানে আমরা লাস্ট সিনটা বাদ দিয়ে দিলে কিছু এক্সট্রা পাচ্ছি না। ইনফ্যাক্ট লাস্ট সিনটা একটা ক্লিফ হ্যাঙ্গার হিসেবে আর কি ট্রিট করা হয়েছে, সেখানেও যে আমাদেরকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে বা অনেক কিছু আমরা জানতে পেরে যাচ্ছি, বুঝতে পেরে যাচ্ছি, সেরকম নয়। আসলে লাস্ট সিনটা দেখে একটা সাইফাই এলিমেন্ট যে থাকবে সেটা কোথাও একটা এখানে পরিষ্কার হচ্ছে। হরর কমেডি হিসেবে ওরা জিনিসটাকে দেখাতে চেয়েছে ট্রেলার লেভেলে, কোথাও একটা প্রমিস করেছে অডিয়েন্সকে, তাই কিন্তু সাইফাই এলিমেন্ট যে থাকতে পারে ekaki চ্যাপ্টারের যখন আমি মানে অ্যাকচুয়ালি একাকির আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম, আপনারা দেখতে পারেন এখনও গিয়ে ট্রেলার রিভিউতে আমি বলেছিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ শুনে না কোথাও একটা নোলানের কাজের থেকে, ক্রিস্টোফার নোলান তার সিনেমার থেকে যিনি মিউজিক করেছেন তিনি ইন্সপায়ার্ড কোথাও একটা, সেটা আমার মনে হয়েছিল যেখানে সাইফাই এলিমেন্ট থাকতে পারে, এটা আমি প্রেডিক্ট করেছিলাম। এবং চ্যাপ্টার 2 এর শেষ ভাগে গিয়ে এক্স্যাক্টলি সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। আমার নিজেরও দেখে ভালো লাগলো যে ভালোই মিউজিক শুনে আমি কোথাও একটা প্রেডিক্ট করে দিয়েছিলাম। এটা প্রেডিক্ট করা একটু চাপের ব্যাপার ছিল যে ফ্লেক্স করছি, কিন্তু ব্যাপারটা এটাই দাঁড়িয়েছে যে গল্প সম্পর্কে এখানে কিছু এগোচ্ছে না। এবং যেটা এই পার্টিকুলার একাকির সঙ্গে যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে ক্যারেক্টারগুলোকে যেহেতু ভালো করে এস্টাবলিশ করা নয়, যে কারণে ওরা একটা সার্টেন ওয়েতে যখন মানে ওভার অ্যাক্টিং করছে, একটু ওভার the top নেচারের কমেডি, প্রচণ্ড বেশি লাউড, এই জিনিসগুলো পোষাচ্ছে না। ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করে দেয়। ধরুন আপনি স্ত্রী বা স্ত্রী 2 ক্যারেক্টারগুলো এস্টাবলিশ, সেটা ভিকির ক্যারেক্টারটা হোক কিংবা মানে রাজকুমার রাওয়ের ক্যারেক্টারটা হোক কিংবা আপনি অপারশক্তি খুরানা হোক কিংবা অভিষেক ব্যানার্জি হোক কিংবা পঙ্কজ ত্রিপাঠী হোক, ক্যারেক্টারগুলো যেহেতু এস্টাবলিশ যে এরা এরকম, এদের সার্টেন কিছু ট্রেটস রয়েছে, সেটা এস্টাবলিশ করে দিয়ে তারপর যখন হরর সিন আসছে এবং সেখানে ক্যারেক্টারগুলো সার্টেন ওয়েতে বিহেভ করছে, সেটা over the top in nature হলেও জাস্টিফাইড হয়ে যাচ্ছে, কারণ ক্যারেক্টারগুলোকে আমরা চিনে গেছি, বুঝে গেছি যে এরা এরকমই। তারপর যখন জানা পাগলের মতন করছে, ভূত দেখতে পেয়ে ভয় খেয়ে গিয়ে উল্টোপাল্টা করছে, তখন আমাদের সেটা সত্যিকারে ফানি লাগছে, তখন জিনিসটার ওভার the top loud মনে হচ্ছে না। কিন্তু যেহেতু এখানে ফার্স্ট চ্যাপ্টারের মধ্যেই করা হয়নি ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ, আমি ক্রিটিসাইজ কেন করেছিলাম সেটা সেকেন্ড চ্যাপ্টারটা দেখলে আরও বেশি বুঝতে পারবেন। কমেডিটা এখানে ওয়ার্ক করছে না একদম, তো বোঝাই যাচ্ছে। সেই এগেন ফার্স্ট চ্যাপ্টারের রিভিউতে যেটা বলেছিলাম, একদম 15, 16, 17 বছরের ছেলে মেয়েদের হাসানোর চেষ্টা, যদিও তারাও হাসবে কিনা আমার যথেষ্ট ডাউট রয়েছে, তারাও ডেভেলপড হয়ে গেছে। মানে আমাদের যখন 15, 16, 17 ছিল তারা তখন আমরা যে জিনিসপত্রে হাসতাম, মানে আমি তো হাসতাম না, ashish chanchlani আমি আগেই বলেছি কোনোদিনই আমি ওর ভিডিও দেখে হাসতে পারিনি সত্যি বলতে। তো যারা হাসতো সেই দর্শকদের সঙ্গে এখনকার 15, 16, 17 বছরের বাচ্চারা অনেক বেশি ইভলভড, কারণ এখন সোশ্যাল মিডিয়া এমন জায়গাতে গেছে, সেখানে কমেডি কন্টেন্ট এমন জায়গাতে পৌঁছে গেছে, মানে অ্যাকচুয়ালি রিয়েল লাইফের বেশ কিছু ঘটনা এমন ঘটে যেগুলো এত বেশি ফানি ইনস্টাগ্রামে দেখতে পাওয়া যায়, সেই জায়গায় দাঁড়িয়ে মানে এগুলো আর হাসাতে পারছে না। অপমান করা বন্ধুদেরকে, এ ওকে অপমান করছে, সে তাকে অপমান করছে, it's not funny actually. এবং তেরি মা কি ভেন্টিলেটার মানে ভেন্টিলেশন, এইটা যদি মানে পাঞ্চ লাইন হয় তাহলে সত্যি বলতে খুবই মুশকিল আছে। সেটা হাসাতে আমাকে অ্যাটলিস্ট এই বয়সে এসে তো পারবে না। আমি জানি না, কমেডি খুবই সাবজেক্টিভ একটা বিষয়, অনেকের ক্ষেত্রে মেবি এগুলো ফানি হতে পারে। আমি তাদেরকে কোনো রকমভাবে এখানে মানে ছোটো করতে চাইছি না, খাটো করতে চাইছি না, কিন্তু আমার কাছে জিনিসটা খুবই আনফানি। এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে কিন্তু ইনস্টাগ্রামের বিভিন্ন রিলস বা মানে সোশ্যাল মিডিয়াতে যেগুলো আর কি বলছিলাম যেটা রিয়েল লাইফ ঘটনা, বেশ কিছু ফানি জিনিস তো রিয়েল লাইফে ঘটে যায়। যেমন আমার মনে আছে আমি একটা রিল দেখেছিলাম যেখানে বলা হচ্ছে যে মানে আমি মা আমার বলেছিল একটা কথা, কিন্তু মায়ের কথা আমি মেনে চলিনি, তাই জন্য আজকে আমার এই অবস্থা। বলছে মা কী বলেছিল? বলছে যে কী বলেছিল শুনলে তো এই অবস্থা আমার হতো না, শুনিই তো নি কী বলেছিল। তো সেটাকে এখানে ব্যবহার করা হয়েছে অ্যাকচুয়ালি। আপনারা দেখবেন ashish chanchlani এক্স্যাক্টলি সেটাকে নিয়ে হিউমার ক্রিয়েট করবার চেষ্টা করছে, বাবা বলেছিল একটা কথা শুনিনি। তো আমার মনে হয় সোশ্যাল মিডিয়া ঝেড়ে যদি তোমাকে কমেডি তৈরি করতে হয় তোমার সিরিজের মধ্যে, তাহলে সেটা খুবই প্রবলেম। ইনফ্যাক্ট বলিউডের মধ্যেও সেটা ঘটে গেছে, পপ কালচারের রেফারেন্স নিয়ে কমেডি তৈরি করবার চেষ্টা একটা হরর কমেডি ইউনিভার্সের মধ্যে আমরা দেখতে পাই। এখন ashish chanchlani অ্যাকচুয়ালি যেটা এই এপিসোডের শুরুর দিকে করেছে আমার ভালোই লাগছিল অ্যাকচুয়ালি, মানে সেই একটা অ্যাসপেক্ট আমার মনে হলো যে বাহ, এইটা তো একটা যে অ্যাকচুয়ালি হরর সিনেমাকে নিয়ে মজা করা, ঠিক আছে। হরর সিনেমার মধ্যে যেগুলো ঘটে যে সেকেন্ড হাফে ব্যাক স্টোরি আসবে, টিপিক্যাল জিনিসপত্র, টেমপ্লেট যেটা, সেটাকে নিয়ে মক করা। এখন ওরাও তো সেই একই কাজই করছে, সেকেন্ড চ্যাপ্টার হয়ে গেল, গল্প এতটুকু এগুলো না, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে লেটার হাফে, মানে ওই সেকেন্ড হাফ যদি ওয়েব সিরিজের কিছু হয়ে থাকে লাস্টের দিকের এপিসোডগুলোতেই ব্যাক স্টোরিটা আসবে, ওরা তো সেই টিপিক্যাল রুটেই হাঁটছে। যদি আপনি নিজে টিপিক্যাল রুটে হাঁটছেন তাহলে আপনার যারা টিপিক্যাল রুটে হাঁটে তাদেরকে ক্রিটিসাইজ করবার কোনো মানে হয় না। তো দুটোই কথা, একটা আমি আগেই বলে দিয়েছি যে আশিস চাঞ্চালানিকে বুঝতে হবে যে কমেডি একটা স্কেচ বানাচ্ছেন আপনি সেটার জন্য আলাদা, এবং যখন আপনি সিরিজ বানাচ্ছেন, সিনেমা করছেন বা শর্ট ফিল্ম করছেন সেটার জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মিডিয়াম, সেই অনুযায়ী কমেডিটাকে ট্যাকেল করা উচিত। আশা করি সে পাবলিকের রিভিউজ খুব একটা ভালো নয় ekaki চ্যাপ্টার 1কে কেন্দ্র করে। চ্যাপ্টার 2 এর আমি জানি না, খুব সম্প্রতি যেহেতু মুক্তি পেয়েছে সদ্য সদ্যই কীরকম পাবলিকের লাগবে। পার্ট 1টা, চ্যাপ্টার 1টা কিন্তু পাবলিকের খুব একটা ভালো লাগেনি মেজরিটির, সেই জায়গা থেকে সে রিয়েলাইজ করবে তার ভুলগুলো কি এবং ফিক্স করে নেওয়ার চেষ্টা করবে। পরবর্তীতে সে যদি কোনো ওয়েব সিরিজ বা সিনেমা, কথার কথা ফিচার ফিল্ম সে যদি বানায়, আশা করি শুধরে নেওয়ার চেষ্টা করবে। এবং যে গল্পটা যতটুকু সময় প্রয়োজন ততটুকুই সেই গল্পটাকে দাও, তার থেকে বেশি মানে এখানে কমেডিটা যদি ওয়ার্ক করে যেত তবুও হয়তো এন্টারটেনিং লাগছে বলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে গল্প এগোচ্ছে না, সেটা খুব বড় প্রবলেম নয়, কিন্তু এন্টারটেনমেন্টও ওয়ার্ক করছে না, হররের পোর্শন ওয়ার্ক করছে না। দেখুন ওই বারবার 14 বার আলো জ্বলছে আলো নিভছে, আলো জ্বলছে আলো নিভছে, এইটা কিন্তু মানে হরর, এটা হরর নয়, ঠিক আছে। মানে এটা একই ট্রোপ আপনি বারংবার, কোনো ট্রোপই মানে হরর জনরা আপনি যদি একটা ট্রোপ যে কোনো সিনেমাতেই যে কোনো জনরার হতে পারে বারংবার ব্যবহার করছেন, মানে রিপিট করে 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 মাথা খারাপ করে দিচ্ছেন, সেটা তো ভালো লাগবেই না, হরর তো ক্রিয়েট হবেই না, ভয় তো পাবলিকের লাগবে না, উল্টে পাবলিকের বিরক্ত লাগবে। তো সেটা এটার মধ্যে হয়েছে। আশা করি জায়গাগুলো ফিক্স করবেন ashish chanchlani. আপনাদের মতামত কি, কীরকম কি লেগেছে যদি দেখে থাকেন চ্যাপ্টার 2 ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।